নমস্কার, আমি বাপি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে আলোচনা করব আপনারা যারা বৃষ রাশির মানুষরা রয়েছেন, সঙ্গে বৃষ লগ্নের সঙ্গেও এই ভিডিওটা অবশ্যই ম্যাচ করবে, তাই বৃষ লগ্নের মানুষরাও এই ভিডিওটি দেখতে পারেন। তো আপনারা যারা বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষরা রয়েছেন, তাদের জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর এই 5টি মাস কেমন কাটবে, কেমন থাকবে আপনাদের ভাগ্য, সমস্ত বিষয়েই আমরা আলোচনা করে নেওয়ার চেষ্টা করব এবং প্রত্যেকটি বিষয়কে খুঁটিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, স্কিপ করে গেলে কিন্তু অনেকটা মিস করে যাবেন অনেক কিছু এবং কিছুই বুঝতে পারবেন না। এবং সেই সঙ্গে সঙ্গে বারবার যে কথাটি বলে থাকি, এই ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং সেই সঙ্গে অবশ্যই যারা নতুন রয়েছেন চ্যানেলের মধ্যে, তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, বৃষ রাশির আগামী এই যে 5 মাস, অর্থাৎ এই July, August, September, October, November, এই 5টি মাস ঠিক কীরকম কাটবে এবং এই যে কীরকম কাটবে যদি আমরা বিচার করতে যাই, তাহলে কিন্তু বর্তমান আকাশের গোচরের গ্রহদেরকে আমাদেরকে দেখতেই হবে। এবং বৃষ রাশি সাপেক্ষে গোচরের গ্রহদের কী ধরনের অবস্থান রয়েছে সেইটা আমরা প্রথমে বুঝে নেওয়ার চেষ্টা করব এবং তারপরে কিন্তু ফলাফলে চলে যাব। দেখুন, বৃষ রাশিতেই দেবগুরু বৃহস্পতি স্বয়ং অবস্থান করছে, সেখানে কেতুর একটি প্রভাব অবশ্যই রয়েছে। থার্ড হাউসের মধ্যে রাহুর একটি প্রভাব রয়েছে, ফোর্থ হাউসের মধ্যে শনি মহারাজের দৃষ্টি রয়েছে, পঞ্চম ভাবের মধ্যে কেতুদেব স্বয়ং অবস্থান করছেন, সেখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি অবশ্যই রয়েছে। সপ্তম ভাবের মধ্যে শনি মহারাজের দৃষ্টি থাকছে, রাহুর প্রভাব থাকছে এবং সেই সঙ্গে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। নাইন্থ হাউসের মধ্যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, কেতুর প্রভাব। টেন্থ হাউসের মধ্যে অবশ্যই শনি মহারাজের স্বয়ং অবস্থান করছেন শনি মহারাজ, এবং সেই সঙ্গে শনি মহারাজ কিন্তু 29শে জুন থেকে বক্রী অবস্থায় রয়েছেন বা রেট্রোগেট মোশনে রয়েছেন। একাদশ ভাবের মধ্যে রাহুদেব অবস্থান করছেন, দ্বাদশে শনি মহারাজের দৃষ্টি রয়েছে। এই হচ্ছে গোচরগত অবস্থান। এবং এই যে আমাদের দীর্ঘকালীন রাশিফলের বিচার, এই দীর্ঘকালীন রাশিফলের বিচার কিন্তু আমরা মেনলি যে চারটি প্ল্যানেটের ওপরে বেশ করে করি, সেই চারটি প্ল্যানেট হচ্ছে বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। কেন? কারণ এই প্ল্যানেটসরা একটা ভাবের মধ্যে দীর্ঘদিন অবস্থান করে। বৃহস্পতি একটি ভাবের মধ্যে 1 বছর অবস্থান করে থাকে প্রায়, এবং শনি মহারাজ একটি ভাবের মধ্যে প্রায় 2.5 বছর অবস্থান করেন। রাহু কেতুও এক একটি ভাবের মধ্যে প্রায় 1.5 বছর করে অবস্থান করে থাকেন। তো বুঝতেই পারছেন, এই সমস্ত ভাবের মানে যে সমস্ত ভাবে এই গ্রহগুলো অবস্থান করে সেই সমস্ত ভাবের মধ্যে যেহেতু দীর্ঘদিন ধরে এরা অবস্থান করে, তাই এদের ভালো প্রভাবই হোক বা ভালো ফলাফলই হোক বা খারাপ ফলাফলই হোক, এরা কিন্তু সেটা দীর্ঘদিন ধরে দিয়ে থাকেন। যে কারণে এই সমস্ত প্ল্যানেটসদের উপর ডিপেন্ড করেই কিন্তু আমাদের দীর্ঘকালীন রাশিফলের বিচার 6 মাস, 5 মাস বা 1 বছরের যে রাশিফলের বিচারগুলো আমরা করে থাকি, সেগুলো কিন্তু সাধারণত আমরা এই চারটি প্ল্যানেটসের উপর বেশ করেই করে থাকি।
এবং এই চারটি প্ল্যানেটসের উপরে যেমন আমরা ডিপেন্ড করে ফলাফল বিচার করে থাকি, তেমনই একটি বিষয় কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে নিজস্ব ব্যক্তিগত জন্মছক, নিজস্ব ব্যক্তিগত জন্মছকের উপর ডিপেন্ড করে গ্রহরা কিন্তু আলটিমেট ফলাফল প্রদান করে থাকে। তাই নিজস্ব ব্যক্তিগত জন্মছক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই যে রাশিফলের অনুষ্ঠানগুলো আমরা করে থাকি, অনেকেই হয়তো কমেন্ট করেন আমার ক্ষেত্রে মিলছে না, সে বলে আমার ক্ষেত্রে একটু মিলেছে, কেউ বলে আমার ক্ষেত্রে পুরোটাই মিলে গেছে। এই যে ডিফারেন্স, এই ডিফারেন্স কিন্তু সম্পূর্ণটাই ব্যক্তিগত জন্মছকের উপর ডিপেন্ড করে হয়ে থাকে। তাই ব্যক্তিগত জন্মছকে গ্রহাবস্থান অনুযায়ী কতটা মিলবে বা কতটা মিলবে না সেটা কিন্তু ডিপেন্ড করে। যাই হোক, আমরা সরাসরি ফলাফলের মধ্যে চলে যাব। প্রথমেই বলবো যে বৃষ রাশির মানুষদের শরীর স্বাস্থ্য একটু বিশেষ খেয়াল রাখা দরকার এই 5 মাসের মধ্যে, কারণ তাদের কিন্তু অনেকটা আর্থারাইটিস জাতীয় সমস্যা, পেন বা ব্যথাজনিত প্রবলেম বাড়তে পারে। সেই সঙ্গে ব্যাক পেন যাদের রয়েছে, স্পন্ডিলাইটিস যাদের রয়েছে এবং হাড়, চুল, নখ, দাঁত জাতীয় সমস্যায় কিন্তু এই সময় পড়তে হতে পারে। তাই অবশ্যই সেই দিকগুলোতে সাবধান থাকতে হবে। সেই সঙ্গে পেটের সামান্য সমস্যাও আসতে পারে এবং মাথা গরমের প্রবণতা কিন্তু এই সময় বাড়তে পারে। তাই অবশ্যই এই সময় কিন্তু বেশ কিছুটা শরীরের দিক থেকে সাবধানে থাকতে হবে। এবং আরেকটি বিষয় না বললেই নয় যে ঠান্ডা লাগা, জ্বর, সর্দি কাশি, ভাইরাল ফিভার এই সময় এই 5টি মাসের মধ্যে কিন্তু হতে পারে। তাই সেই দিকটাও কিন্তু খেয়াল রাখা উচিত। এবং অবশ্যই এই সময় কিন্তু হাই প্রেশার জনিত সমস্যায় আপনাদেরকে ভুগতে হতে পারে বা প্রেশারের আপস অ্যান্ড ডাউন কিন্তু হতে পারে, তাই সেটা খেয়াল রাখতে হবে। সেই সঙ্গে বলবো যে এতদিন অনেক রকম মানসিক টেনশনের মধ্যে আপনারা ছিলেন, মানসিক টেনশনের মধ্যে পড়েছিলেন, কিন্তু এখন অনেকটা অ্যাডজাস্টমেন্টের মধ্যে আপনারা এসে গেছেন বা অনেকটা মানসিকভাবে শান্তি ফিল করছেন বা অনেকটা হালকা নিজেদেরকে লাগছে, এই রকম ধরনের একটা বিষয় কিন্তু আপনাদের সঙ্গে হচ্ছে। এবং নতুন নতুন কোনো যোগাযোগ এই 5টি মাসের মধ্যে আপনারা পেতে চলেছেন, অর্থাৎ নতুন কোনো যোগাযোগ কাজের ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক, নতুন কোনো যোগাযোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে আসবে। তবে পুরনো যে সমস্ত যোগাযোগ ছিল, খুব ভালো যোগাযোগ যেগুলো ছিল, সেগুলো কিন্তু কেটেও যেতে পারে। তাই সেই দিকে কিন্তু বিশেষ নজর আপনাদেরকে দিতে হবে। ভাই বোনের কেরিয়ারের ক্ষেত্রে যারা অনলাইন রিলেটেড কাজকর্ম করে, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটার রেজাল্ট হবে। যে সমস্ত বৃষরাশির ভাই বোনেরা বিদেশে থাকে, বিদেশে কর্ম করে, বিদেশে সেটেলড, তাদের কিন্তু একটা দারুণ ডেভেলপমেন্ট এই সময় এই 5 মাসের মধ্যে আপনারা অবশ্যই দেখতে পারবেন। এবং সেই সঙ্গে সঙ্গে যারা মানে বৃষরাশির ভাই বোনরা বিদেশে যাওয়ার চেষ্টা করছিল, তারাও কিন্তু এই সময় যেতে পারবে। এবং যে সমস্ত বৃষরাশির মানুষরা অনলাইন অনলাইন কাজকর্মের সঙ্গে যুক্ত বা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, তাদের নিজস্ব ক্ষেত্রেও কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট এই টাইমে আপনারা দেখতে পাবেন বা আপনাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই আসবে, সেটা বলা যেতে পারে। এছাড়াও বলবো আপনাদের ক্ষেত্রে আপনাদের যারা পাড়া প্রতিবেশী রয়েছে তাদের সঙ্গে একটু সম্পর্কের সমস্যা আসতে পারে, তাই সেদিকটাই খেয়াল রাখতে হবে। এবং অবশ্যই যোগাযোগ যেগুলো আসছে নতুন নতুন সেইগুলোকে ভালো করে বুঝে শুনে তবেই কিন্তু অ্যাকসেপ্ট করবেন, নইলে কিন্তু হালকা ঠকে যাওয়ার সম্ভাবনাও আছে অবশ্যই। যেটা এরপরে বলবো সেটা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু বিশেষ সাবধানে থাকতে হবে। এই 5টা মাস মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা আসতে পারে এবং সেই নিয়ে আপনার কোনো টেনশন হতে পারে। সেই সঙ্গে পারিবারিক অশান্তি কিন্তু আসতে পারে, তাই অবশ্যই সেই দিকে সাবধানে থাকতে হবে। আর হ্যাঁ, ভাই বোনের সঙ্গে কিন্তু একটা মনোমালিন্য বা মতবিরোধ এই সময় ঘটতে পারে, বা ভাই বোনের সঙ্গে অলরেডি সম্পর্ক অনেকটা খারাপ হচ্ছে, কখনো ভালো কখনো খারাপের মধ্যে দিয়ে যাচ্ছে। এবং এই সামনের 5টা মাসেও কিন্তু ভাই বোনের সঙ্গে সামান্য মতবিরোধ বা মতানৈক্য এগুলো কিন্তু হতে পারে, তাই সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এমনকি আপনাদের বাড়ির ক্ষেত্রেও কিন্তু ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো অনেকটা বৃদ্ধি পেতে পারে, তাই অবশ্যই একটু সাবধানে থাকার চেষ্টা করুন, অবশ্যই সেইগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। এবং আপনাদের মধ্যে যে মানসিক আনস্যাটিসফ্যাকশন চলছে সেইটাকে একটু স্টেবল করার চেষ্টা করুন, আপনারা একটু মেডিটেশন করার চেষ্টা করুন, সেটা আপনাদের ক্ষেত্রে অনেকটা বেটার হবে। এবং এই যে বাড়ির মধ্যে কারণে অকারণে ঝগড়া ঝামেলা অশান্তি লেগে যাচ্ছে, সেইগুলো কিন্তু প্রচণ্ড সমস্যা ক্রিয়েট করছে আপনাদের ক্ষেত্রে। অর্থাৎ যাদের জন্মছকের মধ্যে বাস্তুদোষের প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে এই সমস্যা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। এবং যে কারণে বৃষরাশির মানুষদের মনে হচ্ছে যে আমি যেন খুব একটা ভালো নেই বা খুব একটা শান্তিতে নেই, এই ধরনের একটা বিষয় কিন্তু ঘটছে। বৃষরাশির মানুষদের জীবনে ভালো হচ্ছে সবই, কিন্তু প্রথমে খারাপ হচ্ছে, তারপর হয়তো ভালো হচ্ছে। তো যে কারণে বৃষরাশির মানুষরা কিন্তু অত্যন্ত সমস্যার মধ্যে রয়েছেন বা অত্যন্ত একটা কি বলবো প্রবলেম ফিল করছেন যে সবই হচ্ছে কিন্তু যেন মানসিক স্যাটিসফ্যাকশন নেই কোথাও, এই ধরনের একটা ব্যাপার তাদের সঙ্গে যেন ঘটে চলেছে। যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, প্রেমের ক্ষেত্রে এতদিন প্রচণ্ড ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো তো চলছিল, কিন্তু বর্তমানে প্রেমের ক্ষেত্রে অনেকটা শান্তি ফিরেছে বলা যেতে পারে। তবে ঝগড়াঝাটি অশান্তি যে একদম নেই সেটা কখনোই নয়, ঝগড়াঝাটি এখনও হচ্ছে, কিন্তু তবুও আগের থেকে অনেকটা বেটার হয়েছে। আগের থেকে আপনার মধ্যে অনেকটা অ্যাডজাস্টমেন্টের ক্ষমতা বেড়েছে, আপনার মধ্যে অনেকটা অ্যাডজাস্ট করার মেন্টালিটি এসেছে, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনার পঞ্চম ভাবের মধ্যে পড়ছে। যারা পড়াশোনার জন্য চেষ্টা করছিলেন বিদেশে গিয়ে পড়াশোনা করবেন, তাদের ক্ষেত্রে অবশ্যই একটা ভালো সুযোগ আপনারা পাবেন বা পাচ্ছেন এবং পড়াশোনার ক্ষেত্রে ভালো পারফরমেন্স এই সময় লক্ষ্য করা যাবে এবং সামনের 5 মাসে পড়াশোনার ক্ষেত্রে অনেকটা বেটার জায়গায় আপনারা কিন্তু যেতে পারবেন। এবং আপনাদের কোনো ভালো বুদ্ধি এই সময় কিন্তু আপনারা কাজে লাগিয়ে অনেকটা উন্নতি করতে পারবেন, সেটা বলা যেতে পারে।
এই সময় প্রেম যারা করছেন সেই প্রেম বিবাহে কনভার্ট হতে পারে। যারা নতুন করে বিবাহের সম্বন্ধ দেখছেন বিয়ে করার জন্য, তাদের ক্ষেত্রে অবশ্যই বিবাহ এই 5টি মাসের মধ্যে ফিক্সড হয়ে যেতে পারে এবং ভালো কোনো সম্বন্ধও আপনারা পেতে পারেন। সেই সঙ্গে যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন অবশ্যই আপনাদের প্রচণ্ড ঝগড়া ঝামেলা অশান্তি চলছিল, কিন্তু এই সামনের 5টা মাসে অনেকটা আপনারা নিজেদেরকে বুঝিয়ে নেবেন, অনেকটা অ্যাডজাস্টমেন্ট মেন্টালিটি আপনাদের মধ্যে চলে আসবে এবং অনেকটা আপনারা কিন্তু অ্যাডজাস্ট করার একটা চেষ্টা করে চলেছেন বা করবেন এই সামনের 5টা মাসেও, যার ফলে বিবাহিত জীবনে একটা স্থিতাবস্থা তৈরি হবে এবং সেই সঙ্গে একটা বিবাহিত জীবনের মধ্যে একটু হলেও শান্তি ফিরবে, সেটা বলা যেতে পারে। যারা বিজনেসের মধ্যে রয়েছেন, প্রচুর টাকা লস করে ফেলেছেন এবং কিছুতেই যেন বিজনেসের ডেভেলপমেন্ট হচ্ছিল না, তাদের ক্ষেত্রে অবশ্যই এই সামনের 5টা মাসে আগের থেকে অনেকটা বেটার যাবে। কিন্তু সপ্তম ভাব যদি আপনার জন্মছকের মধ্যে খারাপ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ব্যবসার ক্ষেত্রে কিছু না কিছু ডিস্টারবেন্স বা সমস্যা চলে আসতে পারে, তাই সেই দিকে কিন্তু আপনাদেরকে নজর দিতে হবে। তবে অবশ্যই জেনারেলি বলবো, সার্বিকভাবে বলবো, বিজনেসের ক্ষেত্রে আগের থেকে কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট আসবে, অনেকটা গ্রোথ নেবে এবং সেই সঙ্গে আপনারা কিন্তু অনেকটা বিজনেসের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। নতুন নতুন কোনো ওয়ে, নতুন নতুন কোনো রাস্তা কিন্তু বিজনেসের ক্ষেত্রে আপনাদের খুলে যাবে বা আগের থেকে অনেকটা বিজনেস বেটার হবে, সেটা বলা যেতে পারে। যারা পার্টনারশিপ বিজনেসের মধ্যে রয়েছিলেন, পার্টনার এতদিন ধোকা দিয়ে দিচ্ছিল, পার্টনার অনেক রকম সমস্যা করছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই পার্টনারকে এখনও চোখে চোখে রাখা উচিত, কিন্তু তবুও আপনি যদি সক্রিয় হন তাহলে পার্টনার কিন্তু আপনার ক্ষেত্রে কিছু করতে পারবে না। যারা প্রচণ্ড শত্রুতার কবলের মধ্যে পড়ে রয়েছেন, প্রচণ্ড শত্রুতা করছে চারিদিকে আপনাদের সঙ্গে মানুষেরা, তাদের সঙ্গে কিন্তু আপনি অনেকটা ঠান্ডা মাথায় ব্যবহার করার চেষ্টা করুন, অনেকটা ঠান্ডা থাকার চেষ্টা করুন, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু শত্রুরা আপনার ক্ষতি করতে পারে। তবে সামনের 5টা মাসে শত্রুরা অনেক কিছু আপনার বিরুদ্ধে করলেও শত্রুরা কিন্তু সেরকমভাবে ক্ষতি আপনার ক্ষেত্রে করতে কখনোই পারবে না। তাই অবশ্যই অনেকটা কুল থাকুন, অনেকটা কুল নিজেকে রাখার চেষ্টা করুন। এই সামনের 5টি মাসের মধ্যে আপনাদের তীর্থ ভ্রমণের যোগ রয়েছে, আপনাদের কোনো তীর্থ ভ্রমণ হতে পারে। সেই সঙ্গে পিতার শরীর স্বাস্থ্যের অনেকটা উন্নতি হবে, নতুন কোনো গুরু পেতে পারেন এবং ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা, পুজো পাঠ এই সমস্ত বিষয়গুলো আরও বাড়তে পারে এবং সেইগুলোর সঙ্গে যতটা আপনি অ্যাটাচ হবেন, যতটা সেগুলো বাড়বে, ততই কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা মঙ্গল হবে, আপনার ক্ষেত্রে অনেকটা উন্নতি হবে বা আলটিমেট ভাগ্যের একটা সহায়তা কিন্তু আপনি পাবেন, সেটা বলা যেতে পারে। কর্মের ক্ষেত্রে প্রচণ্ড প্রেশার রয়েছে, সামনের 5টা মাস কিন্তু প্রচণ্ড প্রেশার থাকবে এবং অবশ্যই আরও অ্যাক্টিভ হতে হবে আপনাদেরকে। আরও অ্যাক্টিভ যদি আপনারা হয়ে যান তাহলে কিন্তু ডেফিনেটলি কর্মের ক্ষেত্রে আপনাদের অনেকটা উন্নতি আসবে বা অনেকটা উন্নত জায়গা আপনারা কিন্তু অবশ্যই দেখতে পাবেন, সেটা বলা যেতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে কর্মের ক্ষেত্রে আপনারা আরও বেশি অ্যাক্টিভ হন, আরও বেশি কর্মঠ হয়ে কাজ করার চেষ্টা করুন। হ্যাঁ, জানি কর্মের পরিবেশটা অনেকটা টাফ, কর্মের পরিবেশটা অনেকটা সমস্যার মধ্যে রয়েছে এবং কর্মক্ষেত্র নিয়ে আপনি আপনার মনের মধ্যে অনেকটা আনস্যাটিসফ্যাকশন তৈরি হয়েছে, অবশ্যই সেগুলো তো রয়েছে, কিন্তু সেগুলো সমস্ত নিয়েই আপনাকে এগিয়ে যেতে হবে। এবং চাপ থাকলেও চাপকে তো আপনারা কখনোই ভয় পান না, কারণ বৃষরাশি মানুষরা কিন্তু প্রচণ্ড কর্মঠ হয়ে থাকে, প্রচণ্ড পরিশ্রমী হয়ে থাকে। কিন্তু এখন যে চাপ চলছে সেটা বৃষরাশির জন্যও কিছুই চাপ নয়। হয়তো আগের থেকে কাজের চাপ বেড়েছে, কিন্তু আপনাদের কাছে এটা কিছুই নয়, সেটা আমি জানি। তাই অবশ্যই আপনারা তো ভয় পান না, আপনারা আরও এগিয়ে যান এবং আরও অ্যাক্টিভ হন, সেটাই আমি বলতে চাইছি। আরও অ্যাক্টিভ হলে কর্মের জায়গায় আরও আপনাদের ডেভেলপমেন্ট চলে আসবে। হঠাৎ কোনো আর্থিক উন্নতি যেমন এই সময় আপনারা দেখতে পাবেন, বা হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি এই সামনের 5টি মাসে আপনাদের ক্ষেত্রে যেমন হতে পারে, তেমনই কিন্তু হঠাৎ কোনো আর্থিক লসও আপনাদের ক্ষেত্রে হতে পারে, তাই সেই দিকে সতর্ক থাকতে হবে। আয় এবং ব্যয়ের ব্যালেন্স করে আপনাদেরকে চলার চেষ্টা করতে হবে। আয় ব্যয়ের সমতা রেখে ব্যালেন্স করে এই 5টা মাসের মধ্যে যদি আপনারা চলতে পারেন, তাহলে ডেফিনেটলি আপনাদের সেভিংসও অনেকটা হবে এবং অনেকটা বেটার জায়গায় আপনারা নিজেদেরকে নিয়ে যেতে পারবেন, সেটা বলা যেতে পারে। তবে আলটিমেটলি কিন্তু এদের সব থেকে যেটা এই সামনের 5 মাসের প্রবলেম বা বিগত দিনেও প্রবলেম চলছে, সেটা কিন্তু হচ্ছে যে পারিবারিক অশান্তি। পারিবারিক অশান্তির কারণে মনের মধ্যে একটা কি বলবো আনস্যাটিসফ্যাকশনের কারণে এরা কিন্তু কর্মের ক্ষেত্রে না অন্য কোনো ক্ষেত্রে কোনো দিকে কিন্তু মন দিয়ে কাজ করতে পারছেন না, যে কারণে কিন্তু এদের ডেভেলপমেন্ট অনেকটা স্লো হয়ে যাচ্ছে, অনেকটা পিছিয়ে যাচ্ছে। এরা যদি পারিবারিক দিকটাকে অফ রাখে বা পারিবারিক দিকটাকে মানে কি বলবো নিজেদের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা থেকে পারিবারিক দিকটা অফ করে যদি কর্মের ক্ষেত্রে এই সময় বেশি মনোনিবেশ করে, তাহলে কিন্তু দুর্দান্ত একটা চেঞ্জেস বা উন্নতি কিন্তু লক্ষ্য করা যাবে। এবং হ্যাঁ, অবশ্যই আর একটি কথা না বললেই নয়, এই সামনে 5টি মাসের মধ্যে বা দেবগুরু বৃহস্পতি যতদিন আপনাদের লগ্ন বা রাশির মধ্যে রয়েছে ততদিনের মধ্যে আপনাদের মনের যে কোনো একটি বড় গোপন ইচ্ছে কিন্তু অবশ্যই পূর্ণ হবে, অবশ্যই আপনাদের যে কোনো একটি মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে, সেটা বলা যেতে পারে। যাই হোক, অত্যন্ত সংক্ষেপে বলার চেষ্টা করলাম, পরবর্তীকালে আরও অন্য অনুষ্ঠানে আবারও বলার চেষ্টা করব। সামনে 5টা মাস মোটামুটি যে যে দিকগুলো বললাম সতর্ক থাকতে, সেইগুলোতে সতর্ক থাকুন এবং যে যে দিকগুলো ভালো হওয়ার কথা বললাম সেই দিকে কিন্তু নজর দেওয়ার চেষ্টা করুন, ডেফিনেটলি আপনাদের উন্নতি হবে, সেটা বলতে পারি। যাই হোক, আর কথা বাড়ালাম না, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।